এই ক্লাসে আমরা আরও একটা গুরুত্বপূর্ণ রিপোর্ট নিয়ে আলোচনা করব। তো তোমরা দেখতেই পাচ্ছ terror strikes the Red Fort. তো একদম সাম্প্রতিক কিন্তু ঘটে যাওয়া একটা ঘটনার উপরে আমরা রিপোর্টটা লিখবো। বুঝতেই পারছো ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু এই টপিকটা। তো ক্লাসটা শুরু করার আগে তোমাদেরকে আমি বলবো, দেখো একদম ইজি সহজ সরল ভাষায় আমরা লিখবো এবং আমরা কিন্তু তিনটে পয়েন্ট মেনশন করবো প্রত্যেক দিন। যেমনটা আমরা বলি, তিনটে পয়েন্টের মধ্যে আমাদের কি থাকবে, একটা ইন্ট্রো থাকবে, একটা থাকবে হচ্ছে ইন্ট্রো, যেখানে আমরা কমপক্ষে চারটে, বেশি হলে পাঁচটা কিন্তু আমরা বাক্য লেখার চেষ্টা করব, একদম সিম্পল সহজ সরল একদম ইজি। তারপরে মিডলে আমরা যেটা দেবো সেটা হচ্ছে আমাদের কি কি ঘটেছে, ক্যাজুয়ালিটিসগুলো কি কি ছিল, ঠিক আছে, সেই বিষয়েও আমরা কিন্তু চারটে বা পাঁচটা বাক্য লিখবো, একদম সহজ সরল সোজা বাক্য। লাস্ট আমরা কিন্তু কনক্লুশন, তো কনক্লুশনেও কিন্তু আমরা চারটে কি পাঁচটা বাক্য দেবো। এই হচ্ছে 3 4 12 বা 3 5 15টা বাক্য, ক্লিয়ার? তো টোটাল এই 15টা বাক্য এবং সেটা একদম সিম্পল সহজ সরল ভাষায়। যারা মনে করো যে আমার মধ্যে স্টক অফ ওয়ার্ড নেই, একদম সহজ সরল শব্দ আসে, তাদের মতো করেই লিখবো, কিন্তু আমার পরীক্ষাতে নাম্বার হবে কিন্তু 15তে 14 নাম্বার হবে আমার, ক্লিয়ার? তো এইভাবেই আমি বলবো তোমাদের সকলকে লিখতে, একদম সহজ সরলভাবে লিখবো, কোনো রকম কোনো গ্রামারে মিস্টেক থাকবে না, কোনো স্পেলিং মিস্টেক থাকবে না, 100% নাম্বার তোমরা কিন্তু পরীক্ষাতে পাবেই পাবে, এটা আমি বলছি তোমাদেরকে। তো চলো আমরা ক্লাসে শুরু করি। ক্লাস শুরু করার আগে তোমাদেরকে আমি বলবো যে একদম কমপ্লিটলি নতুন কিন্তু ডেসক্রিপটিভ ব্যাচ শুরু করেছি আমরা। সপ্তাহে 3 দিন করে ক্লাস হচ্ছে, সানডে নয়, সোমবার, বুধবার, বৃহস্পতিবার, ঠিক আছে? তো মানডে, ওয়েনসডে, থার্সডে তোমাদের কিন্তু রাত 8:30 থেকে কিন্তু ক্লাস হচ্ছে গুগল মিটে। সবাইকে বলবো অতি শীঘ্রই তোমরা কিন্তু স্মিতা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করে নাও। তো অনলাইন ক্লাসগুলো কীভাবে হয় তোমাদেরকে আমি বলে দিই, ঠিক ইউটিউবে যেভাবে আমি তোমাদেরকে ক্লাস করাই ঠিক সেইভাবেই কিন্তু প্রত্যেকটা টপিক, সেটা ট্রান্সলেশন হোক, প্রেসি হোক, রিপোর্ট হোক, এবং বাংলার টপিকও কিন্তু আমরা কভার করে ফেলছি প্রত্যেক দিন। যারা অনলাইনে ক্লাস করে তারা কিন্তু জানে যে আমরা কিন্তু বাংলার টপিকও কিন্তু মেনশন করি, যেমন English to Bengali translation, precis মানে বাংলার যে তোমাদের সারাংশ আছে সেই সারাংশ। তো প্রত্যেক দিন কিন্তু তোমাদের যে 3 দিন ক্লাস হচ্ছে ইংলিশ প্লাস বেঙ্গলি পুরোটাই কিন্তু তোমাদের কভার হয়ে যাবে এই অনলাইন ক্লাসে। তাই সবাইকে বলবো যত শীঘ্র সম্ভব তোমরা কিন্তু অনলাইন ক্লাসে এনরোল হয়ে যাও, এবং এই অনলাইন ক্লাসের পাশাপাশি যারা অনলাইন ক্লাসে এনরোল হবে সমস্ত কিন্তু পেইড নোটসগুলো তোমাদের জন্য ফ্রি থাকছে। তো নোটসের মধ্যে কি থাকছে, বাংলা ইংলিশ সেম, দুটো টপিকেরই কিন্তু সমস্ত নোটস থাকছে, পেইড নোটস। তো ইংলিশের মধ্যে থাকছে তোমার ট্রান্সলেশন, পিকে দে সরকারের ফুল টোটাল ট্রান্সলেশন কমপ্লিট, এবং পিকে দে সরকারের প্রেসি ফুল টোটাল সব কমপ্লিট সলভ করা, এবং 103টে মোস্ট ইম্পর্টেন্ট টপিকের উপরে রিপোর্ট আমি লিখে দিয়েছি একদম সহজ সরল সুন্দর ভাষায়। এবং যদি কোনো টপিক রিপোর্টের আমি অ্যাড করি সেটাও কিন্তু তোমাদেরকে আমি দিয়ে দেবো, ক্লিয়ার? তো এর পাশাপাশি বাংলাতেও আমি দিয়েছি তোমাদেরকে বাংলা সারাংশ, বাংলা প্রতিবেদন, এবং ইংলিশ টু বেঙ্গলি ট্রান্সলেশনের পিডিএফটা রেডি হচ্ছে, সেটা হলেও আমি দিয়ে দেবো। এবং এর পাশাপাশি বলে রাখি মোট 6টা পিডিএফ তোমাদের, 6টা। তো লাস্ট সব থেকে ভাইটাল মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু টপিক তোমাদের হচ্ছে যে মক টেস্ট। তো 50টা মক টেস্টের কিন্তু একটা সিরিজ তোমাদের জন্য আমি রেডি করেছি, সেটাও কিন্তু তোমাদের অনলাইন ক্লাসের জন্য কমপ্লিটলি ফ্রি। তো তাই বলবো যে তোমাদের কিন্তু এই ব্যাচে বাংলা ইংলিশ দুটোই কমপ্লিট হয়ে যাচ্ছে, টোটাল কভার হয়ে যাচ্ছে। সবাইকে বলবো অতি শীঘ্রই দেরি না করে কিন্তু এক্সাম নিয়ে নাও, এনরোল হয়ে যাও ক্লাসে। এবং ক্লাসটা তোমাদের কেমনভাবে হয় আমি একটু বলে দিই। ঠিক যেভাবে অনলাইনে আমরা ক্লাস করি ইউটিউবে, প্রত্যেককে আমি আলাদা আলাদা করে প্রত্যেকটা টপিক বুঝিয়ে দিই, প্রত্যেককে লেখে সেই লেখাটা কিন্তু আমি আলাদা আলাদা করে প্রত্যেককে কিন্তু আমি দেখে দিই এবং কারেকশান করে দিই। যারা অনলাইন ক্লাসের স্টুডেন্ট তারা কিন্তু জানে। এবং তোমরা যদি একটা রেকর্ডেড ক্লাস দেখতে চাও ডেমো ক্লাস হিসাবে, আমাকে কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপে টেক্সট করো, আমি তোমাদেরকে ডেমো ক্লাসটা পাঠিয়ে দিচ্ছি। তোমাদের দেখে পছন্দ হলে এনরোল হয়ে যাও, ক্লিয়ার? তো চলো আমরা আজকের ক্লাসটা শুরু করি। তো ফার্স্ট কী বলছে দেখো, একদম সোজা আমরা কিন্তু প্রথমে ইন্ট্রোডাকশনে চলে যাব। তো দেখো ঘটনাটা ঘটেছিল 10ই নভেম্বর, তো 10th November. তো আমি পরের দিনের ডেটটা দিয়েছি 2025। তো এখান থেকে আমরা কোলন দিয়ে শুরু করবো। আমাদের কিন্তু টাইটেল ছিল terror strikes Red Fort by a staff reporter, clear? এবং তোমাদেরকে পাশাপাশি বলে রাখি ডেসক্রিপশনে কিন্তু তোমাদের Telegram গ্রুপের লিঙ্ক এবং WhatsApp চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। অবশ্যই কিন্তু এই দুটো জায়গায় তোমরা জয়েন করে যাবে, কারণ প্রত্যেক দিন নতুন নতুন সমস্ত বিষয় কিন্তু আপডেট আমি এই দুটো জায়গায় দিয়ে থাকি, তাই বলবো অবশ্যই কিন্তু জয়েন করে যাবে। তো ফার্স্ট লাইনে আমরা বলতে পারি, চলো হ্যাঁ, তো ফার্স্ট লাইনে আমরা কি বলতে পারি যে গতকাল যেহেতু 11 তারিখ আমি লিখেছি, 10 তারিখে ঘটেছিল, ডেটটা যেহেতু আমি ওপরে দিয়ে দিয়েছি তো আমি আর ডেট মেনশন করবো না। আমি বলবো যে গতকাল একটা শক্তিশালী ব্লাস্ট বা একটা ভয়ঙ্কর ব্লাস্ট ঘটেছিল রেড ফোর্টের কাছে দিল্লিতে। চলো তাহলে আমরা বলতে পারি যে ইয়েস্টারডে, আচ্ছা ইয়েস্টারডে, দেখো একদম সিম্পল লিখবো, yesterday a powerful, POWERFUL, a powerful blast ঘটেছিল, টেক প্লেস, তার past form took place, took place ঘটেছিল, কোথায় ঘটেছিল? Near Red Fort, near red ফোর্টের কিন্তু আমরা, আচ্ছা নিয়ার the red fort দিয়ে দিই, কারণ আমাদের হ্যাঁ নিয়ার the red fort একটাই আছে এবং Red Fort, near Red Fort, clear? FORT, Lal Qila, বুঝতে পেরেছো, একটা বিল্ডিং। তো তার আগে কিন্তু আমাদের বিখ্যাত একটা বিল্ডিং, তার আগে আমাদেরকে দা দিতে হবে। তাহলে took place near the Red Fort এবং কোথায় সেটা? In Delhi, DELHI। First line complete. Yesterday a powerful blast took place near Red Fort in Delhi. তো ফার্স্ট লাইন কমপ্লিট। এবার আমাদের নেক্সট লাইনে চলে যাবো আমরা। নেক্সট লাইন, আচ্ছা এটা ফার্স্ট লাইনটা আমি তোমাদের জন্য রেখে দিই। হ্যাঁ, নেক্সট লাইনে বলতে পারি যে একটা পার্ক করা গাড়িতে যেটা ঘটেছিল সেটাই আমরা লিখবো। ইন্ট্রোডাকশনে পুরো কমপ্লিট ওভারভিউটা দিয়ে দেবো। একটা পার্ক করা গাড়ি হঠাৎ করে এক্সপ্লোড হয়ে যায় গেট নাম্বার 1-এর কাছাকাছি রেড ফোর্টের red fort metro স্টেশনের গেট নাম্বার ওয়ানে, ঠিক আছে, কাছে। তাহলে আমরা বলবো যে a parked car, a parked, PARKED, a parked car, একটা পার্ক করা গাড়ি, সাডেনলি এক্সপ্লোডেড, সাডেনলি হঠাৎ করে, আচ্ছা সাডেনলি এ মনে হচ্ছে SUDD, হ্যাঁ, suddenly exploded, suddenly exploded near gate number, আমরা বলবো near gate, GATE, gate number, NO, gate number 1, clear, of the Red Fort, of the Red Fort না, of the Red Fort metro station, of the Red Fort metro station, Red Fort metro station, প্রত্যেকটা ওয়ার্ডের কিন্তু বড় হাতের হবে, ক্যাপিটাল লেটার, স্টেশন। অলরাইট, তো এই হচ্ছে কিন্তু আমাদের সেকেন্ড লাইন। দেখো কোনো কঠিন কিচ্ছু লিখিনি। আ পার্ক কার, একটা পার্ক করা গাড়ি, সাডেনলি হঠাৎ করে এক্সপ্লোডেড হয়ে পড়ে, বিস্ফোরিত হয়, near gate number 1 of the Red Fort metro station. Clear? একদম simple second line. Third line আমি কি বলবো, দেখো ব্লাস্ট হওয়ার সঙ্গে সঙ্গে কি হয়েছিল, একটা বিশাল জোর শব্দ সকলকে আতঙ্কিত করে দিয়েছিল ওই এরিয়াতে, এবং ধোঁয়া, সাথে সাথে ধোঁয়া কি করেছিল, ওই রাস্তার চারিদিক বা চারপাশকে কি করেছিল, কভার করে ফেলেছিল, ঢেকে দিয়েছিল সেকেন্ডের মধ্যে। তো সেটাই আমরা লিখবো যে the loud sound, the loud, LOUD, loud sound shocked, SHOCKED, shocked everyone, EVERY, everyone in the area, in the area, এখানে কমা দেবে, এবং স্মোক, অ্যান্ড স্মোক কভার্ড, আচ্ছা smoke covered, COVERED, covered the road, রাস্তাকে কভার করে ফেলেছিল উইদিন সেকেন্ডস, সেকেন্ডের মধ্যে, ঠিক আছে, উইদিন সেকেন্ডস, SECONDS। এই হয়ে গেল নেক্সট বাক্য, 3 নম্বর বাক্য লিখলাম এটা, the loud sound shocked everyone, একদম সোজা যে জোর শব্দটা সবাইকে শক করে দিয়েছিল, ইন the area, আচ্ছা এরিয়া এখানটা, আচ্ছা in the area, ARE, alright, and smoke covered the road within second, সেকেন্ডসের মধ্যে কিন্তু পুরো রাস্তাকে ধোঁয়া কভার করে ফেলেছিল। লাস্ট আর একটা লাইন দিয়ে আমরা শেষ করে দেবো, যে অনেক মানুষজন তারা কিন্তু ওই রাস্তা দিয়ে মুভ করছিল, ওই বিজি রাস্তা দিয়ে, ঠিক আছে, এবং যে সময় এই ঘটনাটা ঘটেছিল, ব্লাস্টটা ঘটেছিল, এবং এই কারণের জন্য যেহেতু বিজি রাস্তা মানুষজন ক্রস করছিল, সেই কারণে কিন্তু এই বিষয়টা আরও বেশি তীব্রতর হয়ে পড়ে বা আরও খারাপ পরিণতির সৃষ্টি হয়, ঠিক আছে। আমরা বলতে পারি many people were moving, many, আচ্ছা মেনি, আচ্ছা মেনিটাকে আমরা MANY, many people, PEOPLE, many people Were, many people were moving, MOVING, many people were moving, আমরা বলতে পারি যে ওই through the busy crossing, many people were moving through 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 the busy, BUSY, busy crossing, through the busy crossing, ঠিক আছে, যখন ব্লাস্টটা ঘটেছিল। তাহলে when the blast happened, when the blast happened, HAPPENED। এবং এই বিষয়টা কিন্তু, এই বিষয়টা পরিস্থিতিকে আরো খারাপতর করেছিল। And this made the situation worse, and this, THIS, this made the situation, this made the situation worse, WORSE, খারাপতর। তো কি লিখলাম একবার দেখে নাও সেকেন্ড লাস্ট লাইনটা, 4 নম্বর লাইনটা, যে মেনি পিপল, অনেক মানুষজন, ওয়্যার মুভিং, তারা মুভ করছিল, যাচ্ছিল থ্রু the busy crossing, ওই বিজি ক্রসিংয়ের মধ্যে দিয়ে, হোয়েন যখন, the blast happen, ব্লাস্টটা ঘটেছিল, and this made the situation, এবং এই পরিস্থিতিটা, এই বিষয়টা পরিস্থিতিটাকে ওর্স, আরও খারাপতর করেছিল। এই হয়ে গেল কিন্তু আমাদের ফার্স্ট প্যারা। দেখো চারটে লাইন লিখলাম, এই চারটে লাইনের মধ্যে কোনো কঠিন কিছু কিন্তু তোমরা পাওনি, আর কখনোই পাবে না, আমি সেভাবে লিখবো না। তোমাদের সকলকেই আমি প্রথম দিন থেকে বলছি একদম ইজি সাবজেক্ট ভার্ব বাদবাকি অংশ, এইভাবেই আমরা বাক্য লিখবো, কোনো কঠিন জটিল শব্দ কিচ্ছু লিখবো না। অনেকে অনেক বড় বড় কথা বলবে যে সবাই তো সোজা ভাষা ইউজ করবে, আরে বাবা সবাই লিখতেই পারবে না। তো এই সমস্ত মতবাদে, এই সমস্ত আমি বলবো যে চিন্তাভাবনাকে এড়িয়ে চলো, ঠিক আছে। এগুলো পুরোপুরি একটা মিথ তৈরি হয়ে গেছে। তো সেই মিথে পাত্তা না দিয়ে আমি তোমাদেরকে বলবো যে তোমরা আমি যেভাবে বলছি সেইভাবেই চলো, একদম সুন্দর কিন্তু তোমাদের এক্সাম হবে। ওকে, এবার আমরা চলে যাব নেক্সট প্যারাতে। কি বলছে নেক্সট প্যারা বলতে পারলাম আমরা যে ফলে কি হয়েছিল, কনসিকুয়েন্সেস বা ক্যাজুয়ালিটিস কী কী হয়েছিল। তো কি বলছে দেখো, আমি বলতে পারি এই যে এক্সপ্লোশনটা ঘটিয়েছিল, দেখো নাম্বার, কেউ বলছে 13 জন মারা গেছিলো, কেউ বলছে অ্যাটলিস্ট 13 জন, এবার চলছে। তো আমি সেখানে তোমরা নাম্বারটা চাইলে মেনশন করতেই পারো, ঠিক আছে, নাম্বার মেনশন করেও লেখা যেতে পারে, না মেনশন করেও কিন্তু লেখা যেতে পারে। তো আমরা ফার্স্ট বলবো যে the explosion ঘটিয়েছিল সেভারেল, অনেক মানুষের মৃত্যু ঘটিয়েছিল এবং অনেক মানুষ ইনজিওর্ড হয়েছিল। তাহলে আমি বলতে পারি পরের লাইনে যে দা বা this explosion caused, CAUSED, যে এবার নাম্বার যে দেবে অ্যাটলিস্ট, আচ্ছা আমি এখানে লিখেছি this explosion caused at least, LEAST, at least caused the, আচ্ছা কজড the death হবে এখানে, কজড the death, DEATH, caused the death of several, SEVERAL, several people, PEOPLE, বা কেউ যদি সংখ্যা এক্সাক্ট মেনশন করতে চাও যে cause the death of at least 13 people, যদি কেউ মেনশন করতে চাও, ক্লিয়ার করতেই পারো, কোনো সমস্যা নেই, PEOPLE। এবং আমরা বলতে পারি যে অনেক মানুষজন আহত হয়েছিল, and many, MANY, many got হয়েছিল বা বিকেম হয়েছিল injured, INJURED, and many got injured. Clear? তো এই হচ্ছে কিন্তু আমাদের ফার্স্ট লাইন, যে কি লিখলাম একবার দেখলাম, the explosion caused the death of several people বা caused the death of at least 13 people and many got injured. Clear? এবার সেকেন্ড লাইনে আমরা কি, এখানেও কিন্তু আমরা ঠিক চারটে বা পাঁচটা লাইন লিখবো। এর ফলে কি হয়েছিল, এরপরে আর পাশাপাশি বলতে পারি যে পার্শ্ববর্তী যে সমস্ত গাড়িগুলো ছিল সেগুলোতে আগুন লেগে গেছিলো, মানুষজন দৌড়ে নিরাপদে চলে গেছিলো, ঠিক আছে। তাহলে আমরা বলতে পারি যে nearby vehicles, nearby vehicles, nearby, NEARBY, nearby vehicles, VEHICLES, nearby vehicles caught, CAUGHT, caught fire, FIR, nearby vehicles caught fire, comma দিয়ে আমরা বলতে পারি কি অ্যান্ড মানুষজন সেফটিতে চলে গেছিলো, and people, PEOPLE, and people ran, RAN, and people ran দৌড়েছিল for safety, SAFETY, safety. Clear? তো এটা লিখলাম সেকেন্ড লাইন, যে কি লিখলাম আমাকে দেখে নাও, যে near by vehicles caught fire, আগুন লেগে গেছিলো পার্শ্ববর্তী গাড়িতে, and people ran for safety. এবার থার্ড লাইন আমরা কি লিখতে পারি যে এটা তো ঘটলো, মানুষজন মারা গেল, এবার আমরা দেখবো যে কি পদক্ষেপ সাথে সাথে নেওয়া হয়েছিল রেস্কিউ, একই সঙ্গে এর মধ্যে দিয়ে দেবো যে police, fire engines and ambulances reached the spot quickly. ঠিক আছে, আমরা বলতে পারি যে police, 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 fire engines, fire engines, fire engines, আর কি আমরা বলতে পারি যে and ambulances, and ambulances, অ্যাম্বুলেন্সেস স্পেলিংটা আমরা ভুল করে ফেলছি, অ্যাম্বুলেন, আচ্ছা LAN হবে, LANCES, ambulances reached the spot, REACHED, reached the spot quickly বা ইমিডিয়েটলি, যে যেটা দেবে কোনো সমস্যা নেই। ক্লিয়ার? এই গেল আমাদের নেক্সট বাক্য, 3 নম্বর বাক্য, যে পুলিশ, দেখো একদম ছোট ছোট বাক্য লিখছি আমরা, police, fire engines and ambulances reached the spot quickly. ঠিক আছে, কোনো প্রবলেমের কিছু নেই। এবার আমরা নেক্সট লাইনে চলে যাব। নেক্সট লাইন কি বলছে দেখো, বলছে আমরা বলতে পারি যারা আহত হয়েছিল তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল, তাহলে the injured were taken, the injured, INJURED, the injured, যদি প্লুরাল হয়, ইনজিওর্ড বললে আমি প্লুরালই বলছি, ওয়্যার একের বেশি হয়েছিল, were taken, TAKEN, the injured were taken to the nearby hospitals, to the nearby hospitals, to the nearby hospitals, where যেখানে the doctors, যেখানে the doctors, যেখানে ডাক্তারেরা কি করেছিল, তাদের জীবনকে বাঁচানোর জন্য কিন্তু কঠোর পরিশ্রম করেছিল। Where the doctors worked hard to save their lives, to save their, THEIR, their lives, LIVES, to save their lives. Clear? সুন্দর করে হয়ে গেল, কোনো প্রবলেম কিছু নেই। এবার নেক্সট লাইনে আমরা কি বলতে পারি, তাহলে এটা কি লিখলাম দেখো, যে the injured were taken to the nearby hospitals where the doctors worked hard to save their lives. Clear? এবার লাস্ট, এই প্যারার লাস্ট লাইনে কি লিখতে পারি, যে পুলিশরা কি করেছিল, রাস্তা ব্লক করে দিয়েছিল এবং তাদের সার্চ চালিয়েছিল যে আর কোনো এক্সপ্লোসিভ আছে কিনা। তাহলে আমরা বলতে পারি যে the police blocked, BLOCKED, the police blocked the road, রাস্তাটাকে ব্লক করে দিয়েছিল। আচ্ছা, ব্লক the road বা ব্লক the এরিয়াও আমরা বলতে পারি, ব্লক the area দিয়ে দাও, block the area, block the area, ঠিক আছে। And began their search, and শুরু করেছিল began their search, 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 ঠিক আছে। এবার কিসের জন্য, টু চেক, চেক করার জন্য, to check, CHECK, to check if more explosives, আর কোনো এক্সপ্লোসিভ আছে কিনা, if more explosives were present, PRESENT। এই গেল আমাদের নেক্সট প্যারা কমপ্লিট। আর একটা প্যারা লিখলে আমাদের হয়ে যাবে। তো কি লিখলাম, লাস্ট প্যারাটা দেখে নাও, লাস্ট লাইনটা কি লিখলাম, the police block the area, এরিয়াটাকে block করে দিয়েছিল, অ্যান্ড বিজ্ঞান শুরু করেছিল their search, তাদের খোঁজ অনুসন্ধান, টু চেক, চেক করার জন্য, এটা দেখার জন্য, if more explosives were present, যে মোর এক্সপ্লোসিভস আছে কিনা, আর কোনো এক্সপ্লোসিভ। লাস্ট লাইনে আমরা কি লিখতে পারি, যে এবার সরকারের তরফ থেকে কি বলা হয়েছিল, কি ঘোষণা করা হয়েছিল, ঠিক আছে, এটা আমরা দিয়ে শেষ করে দেবো। যে আমরা বলতে পারি যে সরকার এই বিষয়টাকে খুবই সিরিয়াসলি দেখেছিল কিন্তু, যে the government treated the incident as very serious. তাহলে the government, হ্যাঁ আচ্ছা এটাকে মুছে দিয়ে দিই, the government, GOVERNMENT, the government treated Treated the incident, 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 ঠিক আছে, treated the incident very seriously বা অ্যাজ ভেরি সিরিয়াস, ঠিক আছে, যে কোনো একটা। তাহলে আমরা ভেরি সিরিয়াসলি দিয়ে দিই, ট্রিটেড the incident, আচ্ছা as very seriously, okay, as very serious, very serious হিসাবে এটাকে ট্রিট করেছিল। এবার পাশাপাশি বলতে পারি যে দিল্লির চারিদিকে সিকিউরিটি, নিরাপত্তা কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছিল এবং মেট্রো স্টেশনটা কিছুক্ষণের জন্য বন্ধ ছিল। তাহলে আমরা বলতে পারি security across, security SECURITY, security across Delhi, ACROSS, across Delhi, security across Delhi was increased, passive লিখতে হবে এটা, was increased, INCREASED, security across Delhi was increased. এবং এর পাশাপাশি কি হয়েছিল যে the metro station near Red Fort was closed for some time, and the metro station near Red Fort, near Red Fort, এখানে দা দিয়ে দাও, নিয়ার the Red Fort কি ছিল, where was closed for some time, was closed, CLOSED, was closed for some, আচ্ছা for some time, ঠিক আছে, for some time, alright. তো এই হচ্ছে আমাদের ফার্স্ট লাইন আমরা লিখলাম, কোনো প্রবলেমের কিন্তু কিচ্ছু নেই। কি লিখলাম একবার দেখে নাও, যে the government treated the incident as very serious, security across Delhi, দিল্লির চারিদিকে সিকিউরিটিটা ইনক্রিজ, ওয়াজ ইনক্রিজ, ইনক্রিজ করা হয়েছিল, বাড়িয়ে দেওয়া হয়েছিল, and the metro station near the Red Fort was closed for some time. Next লাইনে আমরা বলতে পারি যে এই যে কেসটা, এই যে বিষয়টা ঘটলো, ইনসিডেন্টটা, এই বিষয়ে একটা কিন্তু কেস ফাইল করা হয়েছিল এবং পুলিশ কিন্তু তাদের ইনভেস্টিগেশন চালাচ্ছিল এই যে গ্রুপটা এর পেছনে আছে সেই গ্রুপটাকে কিন্তু খোঁজার জন্যে। তাহলে আমরা বলতে পারি a case was filed, a case was filed, a case was filed and the police, POLICE, police started their investigation. এটা কিন্তু 3 নাম্বার বাক্য লিখছি, started their investigation to find, খুঁজে বার করার জন্যে, to find the group, To find the group behind, মানে এই ঘটনার পেছনে, বিহাইন্ড the incident, বা আমরা বলতে পারি বিহাইন্ড the blast, ঠিক আছে, behind the blast, BLAST। Clear? কি লিখলাম দেখে নাও যে a case was filed and the police started their investigation to find the group behind the blast. এবার লাস্ট আমরা বলে দিতে পারি যে the chief minister also announced financial help for the affected families. এবং পরে যদি তোমরা মেনশন করতে চাও দিতে পারো যে এই রেড ফোর্ট ব্লাস্টটা কিন্তু মানুষজনকে বা পুরো দেশকে কিন্তু মনে করিয়ে দিয়েছিল যে স্ট্রং সিকিউরিটির ব্যাপারে এবং পাবলিক অ্যালার্টনেসের বা অ্যাওয়ারনেসের বিষয়, ঠিক আছে। আমরা বলতে পারি যে the chief minister, এটা 4 নম্বর বাক্য আমরা লিখছি, the chief minister, ঠিক আছে, the chief minister, chief মিনিস্টারের কিন্তু CRM বড় হাতে দেবে, the chief minister also announced financial help for the affected families, for the affected families, for the affected families. এবার পরের অংশে আমরা কি বলতে পারি, লাস্ট লাইন, যে চিফ মিনিস্টার কিন্তু অ্যাফেক্টেড ফ্যামিলিসের জন্য সাহায্য ঘোষণা করেছিল। এবং আমরা বলতে পারি the Red Fort blast reminded the nation, মানে রিমাইন্ডের পরে কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন অফ বসে, রিমাইন্ডেড the nation, পুরো জাতিকে, পুরো দেশকে রিমাইন্ড করে দিয়েছিল অফ কি বিষয়ে, অফের পরে এবার কোন জিনিসটা মনে করিয়ে দিয়েছিল সেটা লিখবো, reminded the nation of the need, NEED, need of, প্রয়োজন, কিসের প্রয়োজন, of strong security, of strong security, SECURITY, security and public awareness, and public awareness, PUBLIC, public awareness বা alertness, ALERT, alertness. Clear? তো লাস্ট লাইন কি লিখলাম আমরা দেখে নাও যে the red fort blast, এই রেড ফোর্টের ব্লাস্টটা রিমাইন্ডেড the nation, জাতিকে মনে করিয়ে দিয়েছিল অফ the need, প্রয়োজন সম্পর্কে, অফ স্ট্রং সিকিউরিটি, যে শক্তিশালী নিরাপত্তার যে প্রয়োজন সেটা মনে করিয়ে দিয়েছিল, এবং পাবলিক অ্যালার্টনেস, মানুষজনের জনসাধারণের যে আর কি অ্যালার্টনেস মানে সচেতনতা বিষয়ে কিন্তু সেটাও যে জরুরি, মানুষের সচেতনতাটাও যে জরুরি সেই বিষয়টাও কিন্তু মনে করিয়ে দিয়েছিল। তো এই হচ্ছে আমাদের প্যাসেজ। তো একদম সিম্পল ইজি ভাষায় কিন্তু লিখলাম, একদম কম্প্যাক্ট একটা বিষয়, সহজ সরল, কোনো কঠিন ভাষা কিন্তু আমরা ইউজ করিনি। তোমাদেরকে আবারও বললাম, যারা অনলাইন ক্লাসে এনরোল হতে চাও অতি শীঘ্রই কিন্তু তোমরা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে জানিয়ে দাও। যারা একটা ডেমো ক্লাস দেখতে চাও, রেকর্ডেড ক্লাস, আমাকে টেক্সট করে দাও, আমি তোমাদেরকে পাঠিয়ে দিচ্ছি। এবং এর পাশাপাশি বলে রাখি, যারা অনলি শুধুমাত্র তোমরা নোটস নিতে চাও, তো অনলাইন ক্লাসে অ্যাডমিশন নিলে তো সমস্ত নোটস, 6টা 7টা নোটস কমপ্লিটলি ফ্রি, এবং পাশাপাশি যদি কেউ আলাদা করে নোটস কিনতে চাও তো তাদেরকে বলবো স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে তোমরা আমাকে টেক্সট করে দাও। তো আজকে এখানেই দেখা হচ্ছে কিন্তু নেক্সট ক্লাসে।